আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Sinthia's C Corner. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি 500 ml এর cake বক্স আমি কিভাবে রেডি করে থাকি তার সম্পূর্ণ ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে cake বেসটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে হাফ পাউন্ডের একটা cake বেস তৈরি করে নিয়েছি 500 ml এর cake রেডি করার জন্যে। তো এখানে আমি তিনটা লেয়ারও কিন্তু করেছি, দেখেই বুঝতে পারছেন লেয়ারগুলো কিন্তু খুব বেশি পাতলাও না। তো খুব সুন্দরভাবে আমি এটা করে নিয়েছি। আর cake বেসের রেসিপি অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন, দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। তো এখানে আমি প্রথমে বাটির মধ্যে কেকের একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি chocolate ক্রিম। তো এই ক্রিমটা কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। তো এরপরে এখানে আমি ব্যবহার করছি chocolate গানাশ। তো এখানে প্রায় অনেকটা পরিমাণে আমি chocolate গানাশ দিয়ে এরপরে কেকের আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। তো এই বক্সের মধ্যে কিন্তু কখনো কখনো দুইটা লেয়ারও দেওয়া হয়ে থাকে, আবার কখনো তিনটাও লেয়ার হয়ে থাকে। আসলে এইটা হচ্ছে গিয়ে ডিজাইনের উপরে, কারণ অনেক সময় দেখা যায় উপরে একটু ডিজাইন হলে তখন দুইটা লেয়ার দিয়েই কিন্তু উপরের ভারী ডিজাইনটা করতে হয়। আর যদি ডিজাইন একদম পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু এরকম তিনটা লেয়ার করা যায়, সমস্যা হয় না। তো আমি একই রকমভাবে কিন্তু বাকি দুইটা লেয়ারও দিয়ে নিয়েছি। আর এখানে খুবই পাতলা করে উপরে ক্রিমটা দিয়ে আমি এরপরে এখানে পুরোটাই chocolate গানাশ দেব। আর এরপরে আমি একটা 6B নোজেলের সাহায্যে কিন্তু সাইডের বর্ডারটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কেকের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এরপরে আমি এখানে chocolate চিপস দিয়ে নিব। এরপরে আমি এখানে chocolate গানাশও দিচ্ছি। তো আজকের এই ভিডিও কিন্তু সবাই অবশ্যই শেষ অবধি দেখবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিব। আর আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। তো দেখতেই পেলেন আমার পেজের 500 ml এর কেকের বক্সটি ঠিক কেমনভাবে আমি রেডি করে থাকি। আর কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেই রকমভাবে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।